সিংহ রাশির বন্ধু কারা হয়, সিংহ রাশির মানুষকে কারা সাহায্য করে, সিংহ রাশির মানুষের কারা কিন্তু পাশে দাঁড়ায়, সিংহ রাশির প্রকৃত বন্ধুকে খুব চিনে নেওয়া আমাদের বারবার করে দরকার। আমি প্রত্যেকটা রাশির বিষয় ধরে ধরে কিন্তু আলোচনা করছি। মেষ থেকে শুরু করেছি, আজকে আমি আলোচনা করব সিংহ রাশি। সিংহ রাশির প্রকৃতপক্ষে ফ্রেন্ড কারা, প্রকৃত বন্ধু কারা, যে আপনার ক্ষতি করবে না, যে আপনার বিপদে পাশে দাঁড়াবে, যে সবসময় আপনাকে সাহায্য করবে। দেখুন, সাহায্য করা মানে যে সবসময় টাকা দিয়ে হয় তা কিন্তু নয়। অনেক মানুষ দেখুন বুদ্ধি দিয়েও আমাদের সাহায্য করে, তার জ্ঞান দিয়েও কিন্তু আমাদের সাহায্য করে। কারণ একটা মানুষের তো সবসময় টাকার প্রয়োজন হয় না, তার সমস্যাটা হয়তো অন্যরকম। তখন আপনার মূল্যবান উপদেশ তাকে যদি আপনি দেন, আপনার জ্ঞানটা যদি তাকে একটু ভাগ করে নেন, বা আপনি যদি তাকে কিছু উপদেশ দেন, বা তার সেই সমস্যা থেকে সে কীভাবে বেরিয়ে আসবে, এটাও কিন্তু বন্ধুত্বের পরিচয়। এটাও কিন্তু অনেক মানুষ করতে চায় না। কিন্তু কিছু কিছু রাশি ভেদে আমরা দেখেছি প্রত্যেকটা রাশিরই কিন্তু যেমন শত্রু আছে, আবার ঠিক উল্টো দিকে তার বন্ধুও থাকে। এবার যদি আমরা একটু আইডেন্টিফিকেশন করে নিতে পারি যে কোন কোন জায়গা থেকে আমার সুবিধা আসবে, আমার ক্ষতি আসবে না, তাহলে আমরা জীবনটা কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। আমি সেই জন্যে আপনাদের প্রত্যেকটা রাশি ধরে ধরে আলোচনা করছি। দেখুন, সিংহ রাশির অধিপতি যেহেতু রবি এবং রাশিচক্রের পঞ্চম রাশি, এবং সিংহ রাশির মানুষরা কিন্তু ভীষণ ওবিডিয়েন্ট হন এবং কর্মের প্রতি খুব নিষ্ঠা থাকে এবং খুব ডিসিপ্লিন লাইফ লিড করে কিন্তু এই কিন্তু সিংহ রাশির মানুষ। এবং সিংহ রাশির মানুষের জবান কিন্তু এক থাকে, যেটা আমরা বলি কথার দাম। কারণ তাদের কিন্তু কথার দামের একটা মূল্য থাকে। সিংহ রাশির মানুষ চট করে মিথ্যে কথা বলা, চট করে অন্য মানুষের ক্ষতি করা, এটা কিন্তু সিংহ রাশির মানুষরা করে না। সিংহ রাশির মানুষের একদমই এইসব কাণ্ড কিন্তু করে না। তারা অন্য মানুষের ভালোই চায়। তাদের সাথে যদি কারো শত্রু থাকে তো তাকে সে এড়িয়ে চলে, কিন্তু পার্সোনালভাবে বা ব্যক্তিগতভাবে তার সাথে তাকে ক্ষতি করা, তার কোনো সর্বনাশ করা, এই সব চিন্তা কিন্তু সিংহ রাশির মাথায় খুব একটা আসেই না, আসে নাই ধরতে পারেন। তবে সিংহ রাশির ক্ষেত্রে আমি দেখেছি বন্ধু সার্কেলে যদি আমরা ধরে নিই সব থেকে যারা ভালো সেটা হচ্ছে তার নিজের ফ্যামিলি। হ্যাঁ, সিংহ রাশির মানুষ মনে রাখবেন, নিজের ভাই বোন দাদা দিদি তারা কিন্তু প্রচুর সাহায্য করে সিংহ রাশির মানুষকে, এবং তারা কিন্তু পরবর্তীকালে তার কোনো ক্ষতিও করে না। যেমন আমি কর্কট রাশির বিষয়ে বলেছিলাম যে ভাই বোন দাদা দিদি প্রথমে সাহায্য করবে কিন্তু পরে ক্ষতি করবে বা পরে তারা শত্রুতায় পরিণত হবে। সিংহ রাশির ব্যাপারটাও কিন্তু একই। কিন্তু সিংহ রাশির মানুষদের আমি একটা উল্টো কথাটাও বললাম যে প্রথমে সাহায্য করবে, শেষেও সাহায্য করবে।
মানে পরবর্তীকালে যে তাদের সাথে যে শত্রুতার ব্যাপার তৈরি হবে তা কিন্তু নয়। মানে ধরে রাখবেন আপনার নিজের ভাই বোন দাদা দিদি তাদের থেকে আপনি কিছু না কিছু সাহায্য, কিছু না কিছু উপদেশ সবসময় পাবেন। মানে তাদের দরজা আপনার জন্যে সবসময় খোলা থাকবে। তারা কিন্তু কোনো রকমের খুব একটা ক্ষতি আপনাকে করবে না। অর্থাৎ বন্ধু যদি বলেন তাহলে নিজের লক্ষ্যে কিন্তু সিংহরাশি মানুষরাই এগিয়ে ধরতে পারেন। নিজের ফ্যামিলির লোক কিন্তু আপনাকে সাহায্য করবে, এটুকু বলতে পারি। সিংহরাশির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি যে বিবাহিত জীবনে কিছু ডিস্টার্ব হয়, তবে সবার ক্ষেত্রে কিন্তু নয়। সিংহরাশির বিবাহিত জীবন সত্যি কথা বলতে মোটের উপর ভীষণ ভালোই হয়। দুই একজনের ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্টের সমস্যা হয়, হয়তো ছাড়াছাড়িও হয়ে যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সিংহরাশির বিবাহিত জীবন অত্যন্ত ভালো। এবং স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু আমরা বন্ধুত্বের এই জায়গাটা বলতেই পারি। তাহলে স্বামী আপনার, যদি আপনি স্ত্রী হন, আপনার স্বামী আপনাকে সাহায্য করবে, আপনি যদি স্বামী হন আপনার স্ত্রী সাহায্য করবে, অর্থাৎ উভয় উভয় পক্ষে কিন্তু সাহায্য করবে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু দারুণ একটা বন্ডিং তৈরি হয়। হ্যাঁ, দুই একজনের ক্ষেত্রে দেখুন চার্টে অনেকের দেখা যাচ্ছে দেখুন ভৌম মাঙ্গলিক দোষ আছে, হয়তো সপ্তমে কেতু বসে আছে, রাহু বসে আছে, সেই ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবন ডামাডোল তৈরি হবে। এটা দেখুন ইন্ডিভিজুয়াল চার্ট আমরা বিচার করি, প্রত্যেকটা চার্ট দেখে তো বলা যায়। 15 বছরের সম্পর্ক, বিবাহিত জীবন ছাড়াছাড়ি হয়ে গেছে, আমি নিজে দেখেছি, প্রচুর হরস্কোপ আমি দেখেছি এরকম। তো দেখুন চার্ট কিন্তু ইন্ডিকেট দেয়। দেখুন আমাদের, আমি বারবার করে বলি, চার্ট কিন্তু আমাদের একটা আয়না। একটা মানুষের চার্ট দেখে তার নারী নক্ষত্র বলে দেওয়া যায়, যে এমনকি বলে দেওয়া যায়, আমি তো অনেককে বলেওছি আনন্যাচারাল ডেথ তাদের বংশে হয়তো কেউ হয়েছে, অস্বাভাবিক যেসব মৃত্যুগুলো, সুইসাইড করেছে হয়তো অনেকে এরকম। তো এইগুলোও কিন্তু আমি প্রেডিকশন করেছি। আপনার কবে আপনি অসুস্থ হবেন, কোন সময় আপনার চাকরি হচ্ছে, কোন সময় আপনার চাকরি যেতে পারে, আপনার জীবনে অর্থ আছে কিনা বা আপনি অর্থ ধরে রাখতে পারবেন কিনা, সবটাই কিন্তু আমাদের চার্ট কিন্তু নির্দেশ করে। কোন দিক থেকে আপনার বিবাহের সম্বন্ধটা আসবে, কোন দিকে আপনার বিয়ে হবে, আপনার হাজব্যান্ড দেখতে কেমন হবে, আপনার ওয়াইফ দেখতে কেমন হবে, তার সাথে কি মানে বিবাহটা আদৌ টিকবে, সবটাই বলে দেওয়া যায়। একজন অভিজ্ঞ জ্যোতিষী যারা সাবজেক্টটা গুলে খেয়েছে বলা যায়। এখনও দেখুন সাবজেক্ট তো আর গুলে খেতে পারবেন না, কারণ জ্যোতিষশাস্ত্র দেখুন আমরা বলি মানে সামুদ্রিক, মানে সমুদ্রের মতন বিশালের ব্যাপ্তি, অর্থাৎ এটা কখনো শেষ হয় না। আমরা এখনও শিখছি, আমরা এখনও শিখে যাচ্ছি, এই শেখার কোনো শেষ নেই। তবে আজকে দীর্ঘ 18 বছরের উপরে 19 বছর ধরে এটা নিয়ে চর্চা করছি, লক্ষ লক্ষ মানুষের হরস্কোপ বিচার করেছি, তার জন্য সেই অভিজ্ঞতাটা হয়েছে। চার্ট দেখে ঝট করে বলতে পারি, তো সময় লাগে না এখন আর বেশি। তো দেখুন এখানে মনে রাখবেন, ওই বই কিনে পড়েও কিন্তু বেশি দূর এগোনো যায় না, আপনার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থাকতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে।
তো জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জানবেন স্থান কাল পাত্র এটাও কিন্তু বিবেচ্য। তো আজকে আমি যেহেতু আলোচনা করছি বন্ধু নিয়ে, প্রত্যেকটা রাশি ধরে ধরে সিংহ রাশির যেহেতু আমি বন্ধু ভাগ্যটা আলোচনা করছি, তাহলে যেটা আমি আলোচনা করছিলাম যে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা বন্ধুত্বের বাতাবরণ তৈরি হয়। দেখবেন সে সবসময় আপনাকে সাপোর্ট করবে, আপনার পাশে দাঁড়াবে। কেউ যদি আপনার সাথে ঝগড়া করে, আপনার সাথে অশান্তি করে, এমনকি আপনার শ্বশুরবাড়ির লোকও যদি দেখবেন আপনার সাথে অশান্তি করে, দেখবেন আপনার স্বামী আপনার পাশে দাঁড়াচ্ছে। এটা কিন্তু সিংহ রাশির মানুষের একটা বড় প্রাপ্তিও বলা যেতে পারে। অর্থাৎ স্বামীর সাপোর্ট কিন্তু সবসময় পাবেন, আবার স্ত্রীর সাপোর্টও কিন্তু স্বামীরা সবসময় পাবে। হ্যাঁ, দু একজনের ক্ষেত্রে ডিভোর্স পর্যন্ত হচ্ছে। দেখুন, ডিভোর্স আর মানুষ সহজে করে না, মিলমিশ হচ্ছে না, তাদের মধ্যে সম্পর্ক ভালো নেই, একে অপরকে সহ্য করতে পারছে না। সেই ক্ষেত্রে বুঝতে হবে যে আপনার হয় কোনো বড় কোনো মাঙ্গলিক দোষ আছে। দেখুন, বড় কোনো মাঙ্গলিক দোষ বলতে দেখুন কিছু মাঙ্গলিক দোষকে কিন্তু আমরা ওভারকাম করতেই পারি। অনেকে ভাবেন যে মাঙ্গলিক দোষ মানে ছাড়াছাড়ি হবে, তা কিন্তু একদমই নয়। চতুর্থে মঙ্গল থাকলে ছাড়াছাড়ি হবে না, অশান্তি বাঁধতে পারে কিন্তু ছাড়াছাড়ি হবে না। একটু ব্যালেন্স করে চললে চলা যায়। লগ্নে মঙ্গল থাকলে ছাড়াছাড়ি হয় না, দ্বাদশে মঙ্গল থাকলে ছাড়াছাড়ি হয় না, সপ্তমে মঙ্গল থাকলে কিন্তু ছাড়াছাড়ি হতে পারে, অষ্টমে মঙ্গল থাকলেও ছাড়াছাড়ি হয়ে যেতে পারে। আরও কিছু বিষয় বিচার করা প্রয়োজন। বৃহস্পতি সাপোর্ট আপনি কতটা পাচ্ছেন এটাও বিচার করা প্রয়োজন। তো একটা মানুষের সবটাই বিচার করা প্রয়োজন। তো দেখুন, আমি স্বামী স্ত্রীর বন্ধু যেহেতু আমি এত কথা এই জন্যই বললাম, যেহেতু স্বামী স্ত্রীর কথা বললাম, কিছু জন হয়তো বলতেই পারে না শাস্ত্রী যে আমার স্বামী তো আমাকে দেখে না, সহ্য করতে পারে না, তাকে তো কোনো সাপোর্ট পায় না। তাহলে বুঝতে হবে আপনার জন্মগোষ্ঠীতে আপনার ডেট অফ বার্থ দিয়ে যদি বিচার করা হয় তাহলে নিশ্চয়ই দেখা যাবে যে আপনার বিবাহ স্থান কিন্তু অত্যন্ত খারাপ অবস্থায় আছে। না হলে কিন্তু আপনি স্বামীর ভাগ্য পাবেনই, কারণ সিংহ রাশির মানুষ স্বামীর জায়গায় সাপোর্ট পায়, স্ত্রীর জায়গায় সাপোর্ট পায়। আমি দেখেছি তার পরিবারের লোকজন এত খারাপ, এত খারাপ, শুধু স্বামী সাপোর্ট দিয়েছে, হাজব্যান্ড সাপোর্ট দিয়েছে বলে সে 12 বছর ধরে চুটিয়ে সংসার করছে। ননদ আছে, শাশুড়ি আছে, মারাত্মক খারাপ, টর্চার করে অন্যভাবে, কিন্তু তবু তার স্বামী পাশে আছে, সেজন্য বেশি কিছু বলতে পারে না। আমি বহু চার্ট দেখেছি এরকম। এরপরে আলোচনা করব সিংহরাশির বন্ধুর ভাগ্য আর কোন কোন দিক থেকে ভালো হবে। দেখুন, সিংহরাশির মানুষদের মনে রাখবেন, নিজের প্রেমিক প্রেমিকা, মনে রাখবেন নিজের প্রেমিক প্রেমিকার থেকে কিন্তু আপনি দুঃখ পাবেন। হ্যাঁ, প্রথমে অবশ্যই, কিন্তু এই প্রেমিক প্রেমিকা হচ্ছে আফটার ম্যারেজের, কিন্তু মনে রাখবেন বিফোর ম্যারেজ নয়। সিংহরাশির মানুষ যারা আফটার ম্যারেজের পরে ভালোবেসেছেন, দেখুন আফটার ম্যারেজের পরেও তো অনেকের ভালোবাসা তৈরি হয় একে অন্যের প্রতি। তো যারা যারা এই ধরনের কোনো সম্পর্কে যুক্ত আছেন তাদের তাদের মনে রাখবেন পরবর্তীকালে কিন্তু সেই মানুষটার সাথে কিন্তু আপনার বন্ডিং অত্যন্ত খারাপ হয়ে যাবে, শত্রুতাও পরিণত হতে পারে। কিন্তু প্রথমে কিন্তু তাকে অত্যন্ত কাছের বলে মনে হবে, ভালো মানুষ বলে মনে হবে, এমনকি সে আপনাকে প্রচুর সাহায্য, মানে সে কতটা সাহায্য হয়তো আপনাকে করবে না, কিন্তু আপনি তাকে সাহায্য করবেন। সিংহরাশির মানুষরা দেখুন অন্য মানুষের থেকে পাওনা ভাগ্যটা সত্যি কথা বলতে কম, বিশেষ করে ভালোবাসার মানুষের থেকে পাওনা ভাগ্যটা অত্যন্ত কম। কিন্তু আপনি হয়তো তাকে প্রচণ্ড ভালোবাসেন, তাকে হয়তো অনেক কিছু গিফট কিনে দিয়েছেন, কিন্তু সে আপনাকে বিনিময়ে হয়তো একটা মানে ফুলও দেয়নি, এরকমও আমি পেয়েছি।
এরপরে আলোচনা করব সিংহ রাশির কিন্তু কলিগ স্থানটা অত্যন্ত ভালো। হ্যাঁ, যেখানে আপনি চাকরি করছেন, যারা যারা চাকরি করছেন তাদের তাদের কিন্তু কলিগ স্থান অত্যন্ত ভালো। তারা কিন্তু খুব একটা শত্রুতা তো করবেই না, উল্টে দেখুন আপনাকে সাহায্য করবে। আপনার কাছে পয়সা না থাকলেও দেখুন তারা আপনাকে পয়সা দেবে। আপনি যেখানে কাজ করছেন কর্মস্থান কিন্তু সিংহ রাশির কিন্তু ভালো হয় এবং সেই জায়গায় কিন্তু বন্ধু ভাগ্যটা কিন্তু অত্যন্ত ভালো হয়। সিংহ রাশির কথা বলছি, প্রতিবেশীর থেকে বন্ধু সাপোর্টটা সিংহ রাশির মানুষ প্রচুর পেয়ে থাকেন। দেখবেন সিংহ রাশির মানুষরা যেখানে থাকে খুব আপন করে নেয় এবং সিংহ রাশির মানুষদের কিন্তু অন্য মানুষরা কিন্তু আপন ভাবে। কারণ সিংহ রাশির মানুষকে আগেই বললাম কথার দাম ভীষণ সিংহ রাশির মানুষের। যেহেতু সিংহ রাশির মানুষরা ছলনা কম করে এবং এই মানুষদের মধ্যে ফ্রড কম দেখা যায় এবং তাদের মধ্যে একটা ডিগনিটি থাকে, তাই স্বাভাবিকভাবে সিংহ রাশির মানুষরা যে অঞ্চলে বাস করে, যে পাড়ায় থাকে, তাকে কিন্তু অন্য মানুষরা ভীষণ রেসপেক্ট করে, ভীষণ সম্মান করে এবং এমনকি তার বিপদে তার পাশে এসেও দাঁড়ায়। কারণ দেখুন আমাদের তো অনেক সময় বিপদ হয়। এবার দেখেছি সিংহ রাশির মানুষরা ক্লাবের সেক্রেটারি হয়ে গেল, সিংহ রাশির মানুষরা পাড়ার অঞ্চলের একটা সভাপতি হয়ে গেল, কোনো দলের হয়ে হয়তো বড় কোনো পদ পেয়ে গেল। তো সিংহ রাশির মানুষরা কিন্তু হয়, কারণ সিংহ রাশির মানুষরা কিন্তু খুব বেশি কথা বলে না, কিন্তু যে কথা বলে সেটা হচ্ছে কাজের। তার জন্য সিংহ রাশির মানুষদের কিন্তু ম্যাক্সিমাম মানুষরা কিন্তু খুব অন্য চোখে দেখে। অন্য চোখে মানে এখানে ভালো চোখে দেখে, খারাপ চোখে নয়, ভালো চোখেই দেখে। এবং সিংহ রাশির মানুষদের আর একটা জিনিস খুব ভালো হয়, কেনাকাটার দিক থেকে কিন্তু খুব ভালো হয়। কারণ কেনাকাটা আমি দেখেছি ভীষণ ডিসকাউন্ট পায় সিংহ রাশির মানুষরা কিন্তু। কেনাকাটা করার ক্ষেত্রে দেখবেন খুব কম দামে কিন্তু একটা জিনিস কিনতে পারে সিংহ রাশির মানুষরা। এটা কিন্তু সিংহ রাশির মানুষের একটা ভাগ্য। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।